এই যে বাপুরা, ওই যে একটা সংবাদ পত্র পত্রিকায় 6 লাভ হয়ে গেছে, সব পত্র পত্রিকায় লিখতেছে কি যে বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে নাকি সংঘর্ষ হয়েছে, ওই কিছু আহত হয়ে হাসপাতালে ভর্তি। ঘটনা হচ্ছে যে যাই ঘটুক না কেন এইভাবে লেখা, এইভাবে সংবাদ লেখা আমি এর পক্ষে না বাপু, আমি এর প্রতিবাদ জানাতে চাচ্ছি যে এইভাবে না লিখে লেখাটা একটু অন্যভাবে লেখা যেত যে বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ হাতাহাতি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হ্যাঁ, সৌহার্দ্যপূর্ণ হাতাহাতি অনুষ্ঠান লিখলে বিষয়টা হয়তো কি, তারা তো কোমলমতি শিক্ষার্থী, তারা কখনো সংঘর্ষে জড়াতে পারে পারে না, পারে না। আর অনেকে করছে কি যে অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি। না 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 না, এখানে আহত এই ভর্তি সব বিষয় না লিখে তোমরা যদি লেখো যে তাদের মানসিক ভাবে এবং শারীরিক ভাবে কিছুটা দুর্বল হয়, মানসিক শক্তি বৃদ্ধি আর শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য ওই ঢাকা মেডিকেলের রিক্রিয়েশনে রাখা হয়েছে। এইভাবে মানে কি যে চাচা ওই যে তুমি আহত কথা তো কবা না, যে দেখলাম কিছু ছেলে পেলে বলে রক্তাক্ত হয়েছে, ওই মাথা টাথা ফাইটে গেছে। আরে বাপুরে, আধুনিক ছেলে পেলে এরা কি না দেখে কিছু বিশ্বাস করে নাকি? হ্যাঁ, কার রক্ত লাল আর কার রক্ত কালো এই দেখার জন্য মনে করো দুই একজনের মাথাতে দুই এক ফোঁটা রক্ত বের করে পরীক্ষা করেছে। এখানে বাপুরে মাথা ফাটায় রক্ত বের করা এসব কথা কওয়া যাবে না। কোমলমতি শিক্ষার্থীদের সাথে এই ধরনের কোন শব্দ ব্যবহার করে তোমরা তাকে ছোট করতে পারো না। এই জন্যই বাপু সংবাদ লেখার সময় নানান চিন্তা ভাবনা করে কিন্তু লিখতে হবে। তোমরা যারা সংবাদ টংবাদ লেখো আরো হিসাব নিকাশ করে বিচার বিবেচনা করে লেখবা। আবার কিছু সাংবাদিক ওই ভিডিও দেখলাম যে করছে যে আমরা ভিডিও করতেছিলাম, আমাদের কাছ থেকে ওই মোবাইল টোবাইল কাড়িয়ে নিয়ে সেসব নাকি সব মুছে ফেলেছে ছেলে পেলে।
আমাদেরকে মারা হয়েছে, তারপরে কোনো ধরনের প্রমাণ যেন না থাকে এই জন্য তারা ভিডিও।
এই যে সাংবাদিক জায়গাটা মুছে দিয়েছে, আসলে কি তাদের মোবাইলে জায়গা ছিল না, মেমোরিতে জায়গা হচ্ছিল না, এই জন্য কিছু ভিডিও ডিলিট করে দিয়ে মানে মুছে দিয়ে তাদের মোবাইলে জায়গা বানাইতেছে যাতে আরো বিভিন্ন প্রকৃতি ওই গাছপালা ছবি টবি তুলতে পারে। এই জন্যই বাপুরে এই কাজটা করেছে। তোমরা ছেলে পেলের ভুল বুঝে এই ধরনের ফাও কথাবার্তা করছো, এটা মোটেও ঠিক না। ডিলিট করে দিয়েছে কারণ কি, তোমার মোবাইলে যদি ওই যে মেমোরিতে জায়গা কমে যায় তাহলে তুমি পরে তার কোনো ওই প্রকৃতির ছবি ভালো করে নায়ক নায়িকার ছবি তোমার মোবাইল দিয়ে তুলতে পারবে না। সাংবাদিক মানুষ কখন কোন জায়গাতে কি তোলা লাগে। এই জন্যই বাপুরে এই সমন্বয়করা তোমাদের কাছে জোর করে মোবাইলটা নিয়ে ওই ডিলিট করে তোমাদের ওই মোবাইলের জায়গা বাড়াই দিয়েছে, এইগুলো নিয়ে বাবু তোমরা কিন্তু কোনো ওই ই করবা না, তাদের কোনো দোষারোপ করবা না। বিষয়টা হচ্ছে কি যে তোমরা সাগরে তারা হচ্ছে ছাত্র, কোমলমতি শিক্ষার্থী, তাদের সকল বিষয় তোমরা পজিটিভলি দেখবা। এই যে সারা মিডিয়ায় সারা মানে যে জায়গায় দেখতেছি সংবাদে লেখা আছে যে এইভাবে কিন্তু তোমরা লেখবা না। অনুরোধ, তোমাদের কাছে অনুরোধ, এই কোমলমতি শিক্ষার্থীদের কোনো কিছু লেখার আগে শব্দগুলো সুন্দর করে কোমল কোমল শব্দ ব্যবহার করবা, সংঘর্ষ টংঘর্ষ কিন্তু লেখবা না রে বাপু। <laughs>